বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা জেনেছেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেই বিজ্ঞপ্তির আলোকে আজকে আপনারা কীভাবে অনলাইনে আবেদন করবেন সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আপনারা গুগল ক্রোম ব্রাউজার এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসলে আপনারা চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে গিয়ে আপনাদেরকে ওয়েবসাইটের ঠিকানা লিখে সার্চ দিতে হবে। তো আপনারা ওয়েবসাইটে যে ঠিকানাটা লিখবেন সেটা হচ্ছে D P E R dot Teletalk dot com dot B D. এর লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে প্রবেশ করতে পারবেন। তো জাস্ট আমি ওয়েবসাইটে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর প্রথম যে অপশনটি চলে এসেছে ডিপিইআর টেলিটক, এখানে একটি প্রেস করে দিবেন। প্রেস করে দেওয়ার পর আমাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এরকম চলে আসলে প্রথমে আপনারা এখানে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গিয়ে দেখতে পাবেন এখানে application form, click here to apply, এই অপশনটি এখানে একটি প্রেস করে দিবেন। আমি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আবার এরকম ইন্টারফেস চলে আসলে এখান থেকে আপনারা খেয়াল করুন, এই যে একটা বৃত্ত, এই বৃত্তটা সিলেক্ট করে নেক্সট অপশনে প্রেস করে দিবেন। তো আমি বৃত্তটা সিলেক্ট করে দিলাম, নেক্সটে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এই যে এখানে কোন কোন পদের জন্য আবেদন করতে হবে তার লিস্ট কিন্তু চলে এসেছে। দুইটা পদের জন্য, office assistant cum computer type computer মুদ্রাক্ষরিক, আরেকটা হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট হিসাব সহকারী। আপনি যে পোস্ট পছন্দ করবেন সেই পোস্ট সিলেক্ট করে নেক্সট অপশনে প্রেস করে দিবেন। তো আমি এখান থেকে অ্যাকাউন্টেন্ট সহকারীতে প্রেস করে দিলাম। দেওয়ার পর জাস্ট নেক্সটে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসলে এখন এখান থেকে যেটা করতে হবে, প্রিমিয়াম মেম্বার আপনি সকল জবের ক্ষেত্রে হতে চান, যদি হতে চান ইয়েস দিবেন, আর না হতে চাইলে নো দিবেন। তারপর নেক্সটে প্রেস করবেন। আমার দরকার নাই, আমি এখানে জাস্ট নো অপশনটি নোতে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এবার নেক্সটে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা ওপেন হয়ে যাবে। তো ওপেন হওয়ার সাথে সাথে এখানে খেয়াল করুন, name of the post account assistant হিসাব সহকারী। প্রথমে অ্যাপ্লিক্যান্টস নাম আপনার ইংরেজিতে লিখবেন, আবেদনকারীর নাম বাংলায় লিখবেন, বাবার নাম ইংরেজিতে লিখবেন, বাবার নাম বাংলায় লিখবেন, মায়ের নাম ইংরেজিতে লিখবেন, মায়ের নাম বাংলায় লিখবেন। লেখার পর চলে যাবেন নিচের দিকে। নিচের দিকে যাওয়ার পর আপনাদেরকে যেটা করতে হবে, ডেট অফ বার্থ, জন্ম তারিখ লিখে দিতে হবে। ন্যাশনালিটি বাই ডিফল্ট বাংলাদেশে দেওয়া আছে, এটা চেঞ্জ করার দরকার নাই। রিলিজন এখানে ড্রপডাউন বারে প্রেস করে সিলেক্ট করে দেবেন আপনি কোন ধর্মের। জেন্ডার ড্রপডাউন বারে প্রেস করে সিলেক্ট করে দেবেন। ন্যাশনাল আইডি প্রেস করে সিলেক্ট করে দিবেন, তখন আপনাকে ন্যাশনাল আইডি নাম্বারটা দিতে হবে। বার্থ রেজিস্ট্রেশন প্রেস করে সিলেক্ট করে দিবেন। এটা যদি প্রেস করে সিলেক্ট করেন তাহলে আপনাকে জন্ম নিবন্ধনের নাম্বারটা দিতে হবে। এরপর পাসপোর্ট আইডি, পাসপোর্ট আর যদি থাকে প্রেস করে সিলেক্ট করে দিবেন। এখানে আপনারা পাসপোর্টের নাম্বারটি বসিয়ে দিবেন, আর যদি না থাকে তাহলে এটা প্রেস করার কোনো দরকার নাই। এরপর ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত অবিবাহিত, ড্রপ ডাউন বারে প্রেস করে এখান থেকে সিলেক্ট করে দিবেন। মোবাইল নাম্বার দিয়ে দেবেন, কনফার্ম মোবাইল নাম্বার, একটি সচল মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আবার কনফার্ম করবেন। ইমেল অ্যাড্রেস থাকলে দিয়ে দিবেন, যদি কোঠায় হয় কোঠায় যে ড্রপ ডাউন বারে প্রেস করে কোঠা সিলেক্ট করে দেবেন, আর না হলে দরকার নাই। এরপর ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনার কি ডিপার্টমেন্টাল কোনো স্ট্যাটাস আছে, তাহলে এই ড্রপ ডাউন বারে প্রেস করে দেবেন। ড্রপ ডাউন বারে প্রেস করলে এই যে দেখুন govt employee, semi govt employee, autonomous, departmental candidate, no applicant. আপনার যদি উপরে কোনোটা না থাকে তাহলে not applicable এটাতে সিলেক্ট করে দিবেন। এরপর এখানে আপনাকে দিতে হবে আপনার ঠিকানা, প্রথমে চলে এসেছে প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, কেয়ার অফে একজন পরিচিত ব্যক্তির নাম দিবেন, village road house flat number দিবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন, উপজেলা থানা সিলেক্ট করে দিবেন, পোস্ট অফিসের নাম লিখে দিবেন, পোস্ট অফিসের কোডটা লিখে দিবেন। আর যদি আপনার স্থায়ী বর্তমান ঠিকানা একই হয় এই বক্সটাতে টিক দিবেন, এটা অটো চলে আসবে। আর যদি ভিন্ন হয় তাহলে এখানে আবারও কেয়ার অফ একজন পরিচিত ব্যক্তির নাম দিবেন, village road house flat number দিবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন, উপজেলা থানা সিলেক্ট করে দেবেন, পোস্ট অফিসের নাম লিখে দেবেন এবং পোস্ট অফিসের কোডটা বসিয়ে দিবেন। এরপর চলে যাবেন নিচের দিকে, এখানে আবার আপনাকে শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। প্রথমে হচ্ছে এসএসসি লেভেল, এসএসসি লেভেলে আপনার এক্সামিনেশন সিলেক্ট করতে হবে, এসএসসি রোল নাম্বার লিখে দিবেন, group science arts commerce select করবেন, বোর্ড কোন বোর্ডের আন্ডারে সেটা সিলেক্ট করবেন, রেজাল্ট সিলেক্ট করে দিবেন, পাসিং ইয়ার কত সালে পাস করেছেন সিলেক্ট করে দিবেন। ঠিক একইভাবে আপনাকে এইচএসসি তথ্যটা দিতে হবে, কারণ এখানে যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পর্যন্ত। তো এখানেও বন্ধুরা আপনারা এক্সামিনেশন সিলেক্ট করে দিবেন, এইচএসসি রোল নাম্বার বসিয়ে দিবেন, গ্রুপ সাবজেক্ট এখান থেকে সিলেক্ট করে দিবেন, বোর্ড সিলেক্ট করে দিবেন, রেজাল্ট সিলেক্ট করে দিবেন, পাসিং ইয়ার সিলেক্ট করে দিবেন। এরপর এখানে কিন্তু অনার্স লেভেলের আছে, আপনার যদি অতিরিক্ত যোগ্যতা থাকে তাহলে এই বক্সের মাধ্যমে টিক দিয়ে তারপর অতিরিক্ত যোগ্যতা হিসেবে অনার্সের তথ্য দিতে পারেন, আর যদি না থাকে দেওয়ার দরকার নাই। ঠিক একইভাবে মাস্টার্সের তথ্য যদি দিতে চান তাহলে এই বক্সের মাধ্যমে টিক দিয়ে এটা চলে আসবে, তখন আপনি এখানে দিতে পারবেন। আর যদি না দেওয়ার দরকার থাকে দেওয়ার দরকার নাই। এরপর হচ্ছে আপনার জব এক্সপিরিয়েন্স, আপনার যদি জব এক্সপিরিয়েন্স থাকে তাহলে এই টিক চিহ্ন বক্সে আগে টিক চিহ্ন দিবেন, তাহলে এটা কিন্তু আপনার সামনে ভাসমান হয়ে যাবে। তখন এমপ্লয়েড নং এখান থেকে দিবেন, সিলেক্ট করে দিবেন, ডিপার্টমেন্ট পোস্ট দিবেন, আপনি কোন ডিপার্টমেন্টের আন্ডারে, লেন্থ অফ সার্ভিস আপনার চাকরির সময়কালটা দিবেন, তারপরে কারেন্ট ওয়ার্কিং আপনি কি এখনও চাকরি করছেন তাহলে এই বক্সে টিক দিবেন, অর্গানাইজেশন প্রতিষ্ঠানের নাম দিবেন এবং প্রতিষ্ঠানের অ্যাড্রেস ঠিকানা দিয়ে দিবেন। এরপর জব ডেসক্রিপশন, আপনি যে কাজ করতেছেন কাজের একটা বর্ণনা এখানে লিখে দিবেন। আর যদি দিতে না চান না দেওয়ার দরকার নাই। এরপর এখানে আদার কোয়ালিফিকেশন এক্সপিরিয়েন্স, আপনার যদি অন্যান্য আরও কোনো যোগ্যতা থাকে তাহলে এখানে দিতে পারেন। এখান থেকে ড্রপডাউন বারে সিলেক্ট করে তারপর যোগ্যতা দিয়ে দিবেন। যেমন এমএস ওয়ার্ড অফিস আর কম্পিউটারে যদি আপনার দক্ষতা থাকে তাহলে এটা সিলেক্ট করে দিবেন।
এরপর নিচে পেয়ে যাবেন একটা ভেরিফিকেশন কোড, না বুঝলে ক্লিক here এখানে প্রেস করে নতুন কোড পেয়ে যাবেন, সেটা দেখবেন। তারপর এখানে ভেরিফিকেশন কোডটি বসিয়ে দিবেন। ভেরিফিকেশন কোডটি বসিয়ে দেওয়ার পর চলে যাবেন নিচের দিকে। নিচের দিকে যাওয়ার পর এই বক্সটা এখানে টিক দিয়ে দিবেন। তারপর পেয়ে যাবেন সাবমিট বাটন। এই সাবমিট বাটনে প্রেস করে দিলেই আপনার আবেদনটা কিন্তু সাবমিট হয়ে যাবে। তো এভাবে আপনারা এই প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে আবেদনটা করতে পারবেন। এরপরও যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট করে জানিয়ে যাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব।